मेरा प्यार अमर, फिर क्यों मुझसे लगता है डर। হ্যালো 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 বন্ধুরা, সবাই কেমন আছো বলো? সবাইকে জানাই শুভ দুপুর। সবাই কী করছো সবাই একটু কমেন্ট করে জানাও। সবাই কেমন আছো কমেন্ট করে জানাও। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। লাইভে একটু জয়েন হও, ঠিক আছে বন্ধুরা তোমরা? মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো না চেয়ে, ভাঙা মনে আমারও আছে কত আশা। বেবনার বাঁধন তোমার ছুঁয়ে দিলাম আকাশ নীলে, ডানা মেলে নিয়ে তোমায় ডাকে নতুন জীবন। স্মৃতিগুলো কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমায়? ভোলা কি যায় গো সে প্রথম দিনের রঙিন ছোঁয়ায়। মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো না যে ভাঙা মনে আমারও আছে কত আশা। তো বন্ধুরা সবাই কেমন আছো বলো? সবাই কেমন আছো? সবাইকে শুভ দুপুর বন্ধুরা। তো সবাই কেমন আছো একটু জানাও কমেন্ট করে। দু তিন মিনিট হয়ে গেল লাইভে এখন কেউ জয়েন হওনি, ঠিক আছে?
ভাইয়ের ডিউটি হয়েছে দশটার সময়, দশটার সময় ধুর,
অফিস কাচারি করলে কিছু করার নেই। কোনো অফিস কাচারি কর না।
তাহলে যে আমি অফিস আমি যে তার থেকেও সবাই কাম করছো করবো এখন তোর মনের মধ্যে কোনো চিন্তা আছে যে আমার বেটা যদি পরীক্ষায় পাস করতে পারে কত কত বড় জায়গায় যাবে?
গ্যারান্টি পাস করে কি চব্বিশ ভাত খেয়ে শিয়ালু সাড়ে সাতটা, আবার শুয়ে কি ভাত খেয়ে এগারোটা
আরে বাবা, কালকে রাতে চারটে অব্দি শুয়ে তোমার ঘুমাইছি।
হ্যাঁ,
আরে বাজে একটা সাইকেল দিয়ে দিয়েছে। আরে এই যে রাতে ঘুমায় না, দুপুরে শরীর খারাপ করছে, অটোমেটিক ঘুম চলে এসেছে। আমি যত শুনে বেড়াই, যেদিনই ঘুমাই ও
সবাই কেমন আছো বন্ধুরা? সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? কে কোথায় লাইভ দেখছো একটু কমেন্ট করে জানাও। সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, দেখবে লাইক হয়ে যাবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই তোমরা ভুলবে না, ঠিক আছে? তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর একটু পাশে থেকেও একটু ভালোবাসা দিও, ঠিক আছে বন্ধুরা? আর একটু লাইক করে দাও, ঠিক আছে? মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো নাচে ভাঙা মনে আমারও আছে কত আশা। বেদনার বাঁধন তোমার ছুঁয়ে দিলাম আকাশ নেলে, ডানা মেলে দিও তোমায়, ডাকে তোমায় নতুন জীবন। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমায়? ভোলা কি যায় গো সে প্রথম রঙিন ছোঁয়ায়। মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো। It looks very beautiful, thank you, thank you. আমার চোখে ভাঙা মনে আমারও আছে কত আশা। ভেবো না ছুঁয়ে যাব সহজে তোমাকে, সূর্য কিরণ হয়ে এসে। টেক my name পদের কি পোঁদের ফুটো, নামটা দারুণ, ঠিক আছে? নামটা দারুণ, নামটা দারুণ, ঠিক আছে? তো বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থেকো, লাইক করো, লাইভটা দেখো, ঠিক আছে? কমেন্ট করো। ও চোখে আমার শুরু আর শেষ, আমারই জীবন আর আমারই মরণ, একই আকাশেতে। হ্যালো ব্রাদার, হ্যালো বলো। ও চোখে আমার শুরু আর শেষ, আমারই জীবন আর আমারই মরণ, একই আকাশে প্রেম আঁখি দেখিলাম পূর্ণিমা চাঁদ আর চন্দ্রগ্রহণ, আমারই জীবন আর আমারই মরণ, Take my name Nunu Dole. Comment করছো, আচ্ছা কমেন্ট করো। আমারই জীবন আর আমারই মরণ, ও চোখে আমার শুরু আর শেষ, আমারই জীবন আর আমারই মরণ একই আকাশেতে। তো বন্ধুরা যারা যারা কমেন্ট করছো তারা তারা চ্যানেল সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে এবং ডবল টাচ করো, স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দেখবে লাইক হয়ে যাবে, ঠিক আছে? কমেন্ট করো, সবাই কমেন্ট করো। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার। তো বন্ধুরা এই গানটা কে গিয়েছিল তোমরা কমেন্ট করে জানাও দেখি। তোমার মতো এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর, প্রিয়তমা মনে রেখো অনুপমা মনে রেখো। তো বন্ধুরা এই গানটার সিঙ্গারকে একটু কমেন্ট করে জানাও। হাওয়ায় হাওয়ায় দোলে ওই কাশ ফুল, উড়ে যায় আঁচল যে করে এলো চুল, আলতা পায়ে আলতা ছোঁয়ায় ছবি আঁকো প্রিয়া যে আমার। অনেকে দেখেছি তবু এ সবুজ বাংলাকে সাথ হয় দেখি গো আবার। পৃথিবী হারিয়ে গেল মরু সাহারায়, মিশরের নীল নদ আকাশে মেলায়, খুশির প্রাসাদ গড়ে মাঝ দরিয়ায় আকাশে মেলাতে চায়। এ হে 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 লা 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 হুম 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 হে হে হে। তো বন্ধুরা একটু কমেন্ট করো, ঠিক আছে? কমেন্ট করো। আর বন্ধুরা স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দেখবে লাইক হয়ে যাবে। বন্ধুরা স্ক্রিনের মধ্যে ডবল টাচ করো, দেখবে লাইক হয়ে যাবে।
মন মেতেছে মন ময়ূরের কি খেলায়, নাম না জানা ফুল ফোটানো রে বেলা। মন মেতেছে মন ময়ূরের কি খেলায়। তো বন্ধুরা একটু কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, হাই হ্যালো হ্যালো বলো। স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও। Jina Begum hi hello hello বলো। তো বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো বন্ধুরা, শুধু লাইভ দেখে চলে গেলে হবে, সাবস্ক্রাইব করো বন্ধুরা প্লিজ, তোমার চ্যানেল সাবস্ক্রাইব করো। You are welcome, thank you thank you. তো ধন্যবাদ, ঠিক আছে, ধন্যবাদ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটু স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, দেখবে লাইক হয়ে যাবে, ঠিক আছে। সবার কাছে হাত জোড় করে বলছি বন্ধুরা, একটু সাপোর্ট করো তোমরা প্লিজ, তোমরা একটু সাপোর্ট করো, ঠিক আছে, প্লিজ একটু তোমরা সাপোর্ট করো, কমেন্ট করো, আর স্ক্রিনের মধ্যে ডবল টাচ করো, লাইক হয়ে যাবে। আর বন্ধুরা আর বন্ধুরা চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দাও প্লিজ বন্ধুরা, হাত জোড় করে বলছি প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব দাও করে দাও বন্ধুরা, ঠিক আছে। অনেকে বলে বন্ধুরা ছেলেদের লাইভ কেউ দেখে না, সব মেয়েদের লাইভ দেখে, বা তোমাদের বলো অনেকে বলে ছেলেদের ভিডিও কেউ দেখে না। তো বন্ধুরা তোমরা এটা ভুল প্রমাণ করে দাও বন্ধুরা, ছোটো চ্যানেল আমার বন্ধুরা, প্লিজ প্লিজ তোমরা একটু সাপোর্ট করো প্লিজ বন্ধুরা, সবার কাছে হাত জোড় করে বলছি বন্ধুরা, একটু প্লিজ তোমরা সাপোর্ট করো।
চিন্তা নেই মাথায়, মাথায় কোথাও কোনো চিন্তা নেই।
Thank you thank you, please channel subscribe করে দাও, ঠিক আছে, প্লিজ বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, একটু পাশে দেখো, একটু সাপোর্ট করো বন্ধুরা, তোমাদের সাপোর্ট আর ভালোবাসা দরকার বন্ধুরা। চ্যানেলটাকে একটু তোমরা গ্রো করো আর ভিডিওগুলো একটু ভাইরাল করো বন্ধুরা। একটাও ভিডিও ভাইরাল হয়নি বন্ধুরা, একটা ভিডিও মিলিয়নে যায়নি বন্ধুরা, কোনো ভিডিও একশো কে যায়নি, ঠিক আছে বন্ধুরা। তোমরা প্লিজ একটু সাপোর্ট করো বন্ধুরা।
প্রেম যে বোবা প্রেম যে কানা, তাই প্রেমে এতই জ্বালা। তো বন্ধুরা সবাই কেমন আছো কমেন্ট করো। উফ কে বলছি, উফ ইনোসেন্ট। তো বন্ধুরা আছে, how are you? I am fine, I am fine, how are you? তুমি কেমন আছো বলো, তুমি কেমন আছো বলো। তো বন্ধুরা স্ক্রিনের মধ্যে ডাবল টাচ করে দাও, দেখবে লাইক হয়ে যাবে। তো স্ক্রিনের মধ্যে ডাবল টাচ করে দাও, দেখবে লাইক হয়ে যাবে। পাঁচটা লাইক হয়েছে বন্ধুরা, আর কিছু লাইক করে দাও, ঠিক আছে? আর চ্যানেলটাকে প্লিজ প্লিজ বন্ধুরা, এই যে হাত জোড় করে বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দাও তোমরা, ঠিক আছে? যারা যারা দেখছো প্লিজ একটু চ্যানেল সাবস্ক্রাইব করে দাও।
দোকানে যাবো তো একবার দু প্লেট চাউমিন ভাজবো, আমার খেয়ে দেখি তুমি হজম হলো।
ইধর চলু मैं উধর চলু, জানে কাহা मैं কিধর চলু। লাইক করে দাও বন্ধুরা, স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, লাইক হয়ে যাবে, ঠিক আছে? কমেন্ট করো বন্ধুরা, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আমি কি ছেলে বলে বা ছেলের ভিডিও দেখতে নেই বন্ধুরা? ছেলে হলে কি সাপোর্ট করতে পারো না তোমরা? সবাই মেয়ের ভিডিও লাইক করো। অনেকেই আমাকে কমেন্ট করে জানায় যে তুই ছেলে, তোর ভিডিও কেউ দেখবে না, মেয়ে হলে ভিডিও দেখতো, লাইভ থেকে চলে যা। তো এটা কি সত্যি বন্ধুরা? এটা কি সত্যি তোমরা হ্যাঁ কি না বলো তো বন্ধুরা? ছেলে বলে কি তোমরা লাইভ দেখবে না? হ্যাঁ কি না বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করে জানাও। তো আমি ছেলে বলে তোমরা কি আমাকে সাপোর্ট করবে না? শুধু কি মেয়েদের একলা সাপোর্ট করতে হবে বন্ধুরা, ছেলেদের কোনো ইয়ে নেই? তোমরা একটু কমেন্ট করে জানাও তো আমি ঠিক বললাম না ভুল বললাম বন্ধুরা? হ্যাঁ আমি লাইভে আসার চেষ্টা করবো, আমি লাইভে আসার চেষ্টা করবো, আমি তো লাইভে আসি প্রায়, ঠিক আছে? হুম, আমি ট্রাই করবো। I will try, okay, I will try everyday লাইভে আসার চেষ্টা করবো, ঠিক আছে? আমি তো চ্যানেলটাকে তার জন্য তোমরা সাবস্ক্রাইব করে রাখো, please subscribe this channel, okay? Please subscribe this channel, please তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো প্লিজ সাপোর্ট মি, ওকে? তো তোমরা সাপোর্ট না করলে তো প্লিজ তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে বন্ধুরা? আর কমেন্ট করে জানাও I subscribe to handsome, thank you. তো যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? যারা যারা সাবস্ক্রাইব করেছো বা যারা যারা লাইক করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? যে আমার মতো ছোটো একটা চ্যানেলকে বা আমার মতো একজনকে, মানে কি বলবো, ছোটো ক্রিয়েটরকে তো তোমরা এতটা ভালোবাসা দিচ্ছ বা তোমরা একটু সাপোর্ট করছো, এটাই আমার কাছে অনেক, ঠিক আছে বন্ধুরা? তো সবাই খুব ভালো থাকবে, ঠিক আছে? এটাই জাস্ট, আর কিছুই না বন্ধুরা। প্লিজ তোমরা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, একটু লাইক করে দাও, ঠিক আছে? আর কিছু না, আর কিছুই জানি না বন্ধুরা। You can blow your hairstyle up and down. You look that a hero. Thank you, thank you, ধন্যবাদ ইনোসেন্ট এক্স এইটটি, ঠিক আছে? Thank you, ধন্যবাদ, এতটা প্রশংসা করার জন্য ধন্যবাদ, ঠিক আছে? ধন্যবাদ বন্ধুরা, মানে তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো আমি এই লাইভটা শেষ করার পর একটা ভিডিও আপলোড করবো, ঠিক আছে? You are welcome Jina Begum, thank you, thank you. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, প্লিজ চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করো। আর স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দেখবে লাইক হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা? স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, দেখবে লাইক হয়ে যাবে। আর তোমরা বন্ধুরা একটা কথা বলো তো বন্ধুরা, তোমরা একটু আমাকে মানে কি বলবো, একটা তোমরা কথা বলো আমাকে। সেদিনকে আমি লাইভ করেছিলাম, একজন আমাকে বলেছিল যে তুই লাইভ থেকে চলে যা, তোর লাইভ কেউ দেখবে না, কারণ তুই ছেলে, তুই যদি মেয়ে হতিস তোর লাইভ সবাই দেখতো। তো তোমরা বলো তো বন্ধুরা, ছেলে হলে কি ছেলের লাইভ দেখা যাবে না? বা ছেলে হলে কি ছেলেদের কোনো সাপোর্ট করা যাবে না? সব কি মেয়েদের? মেয়েরা ছোটো ছোটো ড্রেস পরে জামা প্যান্ট পরে ভিডিও করবে, ওটা ছেলেরা পারে না বলে কি বন্ধুরা মেয়েদের এত লাইক এত এ হবে? বন্ধুরা তোমরা একটু আমাকে জানাও, ঠিক আছে? তো ছেলেরা এটা পারে না বলে কি ছেলেদের কেউ সাপোর্ট করবে না? তো মেয়েদের ভিডিওতে বেশি বেশি লাইক হয়, বা মেয়েদের লাইভে বেশি বেশি লোক জয়েন হয়, ওদের চ্যানেলে সাবস্ক্রাইব প্রচুর হয়, কারণ ওরা মেয়ে, তো ওরা ভিডিও এ করে, ঠিক আছে? তো আমাদের মতো চ্যানেলে বা আমাদের মতো এই ছোটো ছোটো চ্যানেলগুলোয় আমরা কিন্তু বন্ধুরা আইসক্রিম ভিডিও করছি, আমি আনবক্সিং ভিডিও করছি, কোনো আউ ফাউ ভিডিও কোনো করছি না, ঠিক আছে? তবুও দেখবে আমাদের কিন্তু সাবস্ক্রাইবার হয় না, আমাদের কিন্তু ভিডিও ভাইরাল হয় না। কেননা একটা কথা, আমরা ছোটো ছোটো জামা প্যান্ট পরে ভিডিও করলে বা আমরা ধরো সমাজে মানে কি বলবো, সমাজে কিছু খারাপ কিছু দৃষ্টিতে যদি বন্ধুরা আমরা ভিডিও করি, তো ওটায় প্রচুর লাইক হয় বা প্রচুর সাবস্ক্রাইবার হয় বা প্রচুর ভিউ হয়, বা ওটা দেখবে মানে কি বলবো মিলিয়নের তোমার ভিউ হয়ে যাবে, ঠিক আছে? আর আমরা যদি কিছু একটা ভালো কিছু করি, ওটা একদম ভিউ আসে না। কেন বন্ধুরা এটাই কেন জানি না, ঠিক আছে?
তো জানি না কেন এরকম হয়, যারা ভালো কিছু করে তাদের কোনোদিনও ভালো হয় না। তো যারা যারা দেখবে বন্ধুরা খারাপ খারাপ ভিডিও করবে বা খারাপ খারাপ ড্রেস পরে ভিডিও করবে, ঠিক আছে, তাদের দেখবে কত সুন্দর সুন্দর ভিডিও হয়ে যায়, বা তাদের সাবস্ক্রাইবার হয়ে যায়, তাদের লাইক হয়ে যায়, তাদের ভিডিও ভাইরাল হয়ে যায়, দেখবে তাদের মিলিয়ন মিলিয়ন তাদের ভিউ। তো আমি এত সুন্দর ভিডিও করছি, আমি এই ভিডিওগুলো করছি, আমার কিন্তু দেখবে বন্ধুরা একটা ভিডিও ভাইরালও হয়নি, মানে সাবস্ক্রাইবার তেমন হয়নি। ভিডিওগুলো তোমরা দেখবে, চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখবে যে হায়েস্ট আমার কত ভিউ হয়েছে, ঠিক আছে, বেশি ভিউ কিন্তু হয়নি। কেননা বন্ধুরা আমার ভিডিওগুলো কি ভিউ হওয়া যাবে না? তো তোমরা একটু কমেন্ট করে জানাবে তো বন্ধুরা, একটা মেয়ের ভিডিও চালাবে আর একটু আমার ভিডিও চালাবে, ঠিক আছে। তো তোমরা একটু দেখবে কোন ভিডিওটা ভালো, ঠিক আছে, তোমরা একটু জানাবে। আমি জানি মেয়েদের নাচ সবার দেখতে ভালো লাগে, ভিডিও লাইক করবে, কমেন্ট করবে, কিন্তু আমাদের মতো ছোটো ছোটো চ্যানেলদের কি তোমরা সাবস্ক্রাইব করবে না? শুধু কি তাদের জন্য তোমরা সাবস্ক্রাইব করবে বন্ধুরা, তাদের ভিডিওতে লাইক করবে? একটু কমেন্ট করে জানাও তো। তোমাদের কমেন্টে আসতে আছি, ঠিক আছে বন্ধুরা, কমেন্টে আসতে আছি, কমেন্ট করো। মানে বন্ধুরা এখন বুঝতে পারছি যে এই ভালো কিছু করে কিছু লাভ নেই, তো সেই রকম খারাপ খারাপ ভিডিও করলে ভাইরাল হবে, ঠিক আছে, কিছু করার নেই, তো ভালো কিছু করাও যাবে না, ঠিক বললাম তো? তো বন্ধুরা অনেক বলে দিলাম, ঠিক আছে, কেউ কিন্তু গায়ে টেনে নেবে না, আমি কারো নাম ধরেও বলিনি, ঠিক আছে, অনেক কিছু অনেক কথা বলে দিচ্ছি, কেউ কিছু মনে করবে না, ঠিক আছে। তোমাদের মতামত কমেন্ট করে জানাও, একটা চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দাও। তো আমি আবার লাইভে রাত্রে আসবো, ঠিক আছে, এখন লাইভে তো আছি, রাত্রে আবার লাইভে আসার চেষ্টা করবো, ঠিক আছে, রাত্রে লাইভে আসবো। তোমরা একটু কমেন্ট করে জানাও লাইভে আসবো না কি আর, আবার কখন লাইভে এলে ভালো হয় একটু জানাও, কমেন্ট করে জানাও। কেননা তোমরা লাইভে না থাকলে আমি লাইভে থাকবো কী করতে, ঠিক আছে, তোমরা একটু কমেন্ট করে জানাও কখন লাইভে এলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, কম্পিউটার অন করলাম।
কখন লাইভে এলে বন্ধু তোমাদের ভালো হবে একটু তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে? আমি সেই সময় আসার চেষ্টা করব। इस प्यार से मेरी तरफ ना देखो, प्यार हो जाएगा। ये प्यार, ये प्यार मेरे आँखों तेरे दिल के पार हो जाएगा। टा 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 टा। ओ प्यार हो जाएगा, प्यार हो जाएगा, प्यार हो जाएगा, प्यार हो जाएगा। इस प्यार से मेरी तरफ ना देखो, प्यार हो जाएगा। ये प्यार तेरी आंखें तेरे दिल से पार हो जाएगा। তো কখন লাইভে আসবো তোমরা টাইম টাইমটা জানাও, ঠিক আছে? কখন লাইভে আবার আসবো তোমরা একটু টাইমটা জানাও, ঠিক আছে? তোমরা একটু কমেন্ট করে জানাও কখন লাইভে তোমাদের সুবিধা হয়, একটু টাইমটা জানাও আমাকে, ঠিক আছে? নিচে টাইমটা জানিয়ে দাও কখন লাইভে আসবো। जाती हूँ मैं, जल्दी है क्या, धड़के जिया ओ क्यों भला, खुद से तो इतना डरोगे तुम प्यार कैसे करोगे। जाती हूँ मैं, जल्दी है क्या। তো বন্ধুরা লাইভে আবার কবে আসবো, কটার সময় আসবো একটু তোমরা কমেন্ট করে জানাও, তোমাদের মতামত জানাও, সেই সময় লাইভে আসবো। হে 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 ला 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 ला। लड़की बड़ी अनजानी है, सपना है सच है कहानी है, देखो ये पगली बिल्कुल ना बदली। তো বন্ধুরা, পঁচিশ মিনিট লাইভে এসে গেলাম। তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো, লাইক করেছো, কমেন্ট করেছো, ঠিক আছে? আশা করি সাবস্ক্রাইব করেছো। ভবিষ্যতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আবার কখন লাইভে আসবো সেটাও আমি বলে দেবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এইভাবে পাশে থাকবে, ঠিক আছে? সবাইকে বাই বাই, আবার পরে লাইভে আসবো, ঠিক আছে? বাই বাই, টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।